আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ভারতীয় হাইকমিশনার থেকে সরাসরি ঘোষণা এসেছে যে ভারতীয় medical visa, student visa, entry visa, এই তিন ক্যাটাগরির ভিসা যাদের জরুরি দরকার শুধুমাত্র তাদেরকে জরুরিভাবে ভিসা দিবে। তো এতদিন আপনারা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে ছিলেন যে ভিসা খুলেছে নাকি খুলে নাই, ভুয়া তথ্য নাকি সত্য তথ্য। তো আমি আমার চ্যানেলে সর্বদা সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি এবং আমি যতটুকু সঠিকভাবে জানতে পারি সেটাই আপনাদেরকে জানাই। তো আমি রাজশাহী আইভ্যাকের আশেপাশে থাকি এবং এখন রাজশাহী আইভ্যাকের সামনেই আছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী IVAC. আর এখন পর্যন্ত যতটুকু জানতে পারলাম, এই IVAC সেন্টারে কোনো ভিসা আবেদন আজকে জমা নেই নাই। জরুরি ভারতীয় ভিসা নেবার আরও দুটি মাধ্যম থাকে, আর সেটি হচ্ছে আপনি সরাসরি অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনারের অফিসে যেতে পারেন। এখানে রাজশাহী আইভ্যাকের হাই কমিশনারের অফিস রাজশাহীর ভদ্রাতে। আর রাজশাহী ছাড়াও ঢাকা, চিটাগাং, খুলনা ও সিলেটে হাই কমিশনারের অফিস আছে। আপনারা যে বিভাগে থাকেন কিংবা আপনারা ভারতীয় যে মিশনের আন্ডারে পড়েন, আপনারা সেই অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনারের অফিসে যাবেন। আরেকটি মাধ্যম হলো আপনি মেইল করবেন, আপনার প্রয়োজনীয় কাগজপত্র অ্যাসিস্ট্যান্ট হাইকমিশন ও হাইকমিশনারের যে মেইল আছে সেই মেইলে মেইল করতে হবে। একটা দরখাস্তও লিখতে হবে হাইকমিশন বরাবর। তো যতটুকু ইনফরমেশন আছে, ঢাকা থেকে এমার্জেন্সি মেডিকেল ও ডবল এন্ট্রি ভিসা জমা নিয়েছে এমন তথ্য পাওয়া গেছে। আবার জরুরি ভিসা যাদের দরকার তাদের ভিসা আবেদন জমা নেবার ঘোষণা আসলেও এই ভিসা আবেদনগুলো কিভাবে জমা নেবে এটা জানা যায়নি। জরুরি ভিসার আবেদনকারীরা সরাসরি আইভ্যাকগুলোতে যাবে নাকি হাইকমিশনের অফিসে যাবে নাকি মেল করতে হবে, এই সম্পর্কে কিন্তু কোনো কিছু ক্লিয়ার না। এছাড়াও জানা গেছে যে এমবেসি থেকে SMS করবে তাদের যাদের আবেদন করা আছে এবং জরুরি ভিসা দরকার। যাদের আবেদনপত্র জমা দেওয়ার ডেট চলে গেছে কিন্তু IVAC বন্ধ থাকার জন্য জমা দিতে পারে নাই। তো আপনাদেরকে বলে রাখা ভালো, জরুরি ভিসা আবেদন জমা নেওয়া শুরু হয়েছে এই কথা শোনার পরে, আমার এই ভিডিও দেখার পরে এবং আরও অনেকের ভিডিও হয়তোবা দেখেছেন, দেখার পরে আপনারা তাড়াহুড়া করে ভিসা আবেদনের জন্য পারাপারি করবেন না এবং আইভ্যাকগুলোতে গিয়ে ভিড় করবেন না, এতে আপনাদেরই হয়রানি হবে। কিভাবে জরুরি ভিসাগুলো দিবে বা জমা নেওয়া শুরু করবে এই বিষয়ে কিন্তু এখনও কোনো কিছু ক্লিয়ারলি জানায়নি। তো আমি যখন জানতে পারবো যে জরুরি আবেদনগুলো কিভাবে জমা নেবে, কোথায় জমা নেবে, সেটা আপনাদেরকে সাথে সাথে জানিয়ে দেবো। ভারতীয় ভিসার ব্যাপারে যে নতুন আপডেট প্রকাশ হয়েছে সেটি ইংরেজিতে দিয়েছিল, আমি আপনাদেরকে একটু বাংলায় বলে শোনাই। বাংলাদেশের মোট 5টি IVAC ঢাকা, চিটাগাং, রাজশাহী, সিলেট, খুলনা এই প্রধান 5টি আইভ্যাকে সীমিত পরিসরে কিছু জরুরি অ্যাপয়েন্টমেন্ট স্লট ছাড়া হবে। যাদের জরুরি মেডিকেল ভিসা ও স্টুডেন্ট ভিসা দরকার তাদের জন্য এবং যাদের ডবল এন্ট্রি ভিসা দরকার অন্য দেশের এমবেসি ফেস করার জন্য অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে তারা, যাদের ক্যান্সার, কার্ডিওলজি, সার্জারি ও অন্যান্য গুরুতর মেডিকেল সমস্যা আছে তাদের জন্য। এই সকল জরুরি মানুষদের জন্য জরুরি ভিত্তিতে জরুরি ভারতীয় ভিসা প্রদান করবেন ভারতীয় এমবেসি। আর আমার ব্যক্তিগত মতামত আপনাদের জন্য, আপনারা এই জরুরি ভিসা নিতে গিয়ে কোনো রকম ফেক মেডিকেল কাগজ, fake medical appointment, double entry ভিসায় ফেক এমবেসি অ্যাপয়েন্টমেন্ট লেটার সহ যে কোনো ধরনের ফেক কাগজ দেওয়া থেকে বিরত থাকবেন। তা না হলে পরবর্তীতে আমরাই কঠিন বিপদে পড়ব এবং ফেক কাগজপত্র দিয়ে ভিসা করার পরিণতি ভালো হবে না। এরপরে আমাদের যাদের প্রকৃতপক্ষে জরুরি ভিসা দরকার, শুধুমাত্র তারাই ভিসা আবেদনের জন্য চেষ্টা করব। আমাদের সবার চেষ্টা থাকা উচিত সকল কাজে ও হাইকমিশনারের সকল পদক্ষেপে আমরা যারা সাধারণ ভিসা প্রত্যাশী আছি, আমাদের সার্বিক সহযোগিতা তাদের একান্ত কাম্য। এছাড়াও হাইকমিশনার থেকে বলছে, তারা শুধুমাত্র জরুরি অবস্থা বিবেচনা করে খুব স্বল্প পরিসরে ভিসা প্রসেসিং করছে। তা বাদে যে আবেদনগুলো তাদের কাছে জমা আছে, বিশেষ করে ট্যুরিস্ট ভিসা এবং যে আবেদনগুলো তাদের কাছে জরুরি মনে হচ্ছে না, সেই সকল আবেদনকারীর পাসপোর্টগুলি তাদের ফেরত দিয়ে দেওয়া হবে। কারণ হিসেবে তারা জানিয়েছে, অনেক আবেদনকারীর অন্যান্য প্রয়োজনে পাসপোর্ট লাগতে পারে। নিরাপত্তা স্বাভাবিক হবার পর আইভ্যাকগুলো তাদের কার্যক্রম সম্পূর্ণরূপে শুরু করলে সেই সকল আবেদনগুলো আবারও প্রসেসিং শুরু করবে এবং আপনার ভিসার যে আবেদনটি আইভ্যাকে জমা দিয়ে রাখছিলেন, সেই আবেদনটি যদি ভিসা দেওয়ার জন্য অনুমোদিত হয়, তাহলে IVAC থেকে আপনার পাসপোর্ট পুনরায় জমা দেওয়ার জন্য বলা হবে। সেটা SMS কিংবা কলের মাধ্যমে হতে পারে। আমরা যারা ভারতীয় ভিসা প্রার্থী আছি, আমাদের ধৈর্য ও সার্বিক সহযোগিতা একান্ত কাম্য। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।